আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা অষ্টম শ্রেণীর বীজগণিতের 4.3 এর এই 30 নাম্বার উৎপাদকের বিশ্লেষণ করব। দেখো, sorry, A square plus B square whole square minus 18 A square plus B square minus 88 উৎপাদকে বিশ্লেষণ করো। তো কিভাবে করি দেখো, ধরি A square plus B square সমান আমরা পি ধরবো। প্রদত্ত রাশি দেখো কি হয়, এইটুক সমান কি ধরছিলাম পি, দেখো পি, এখানে স্কোয়ার আছে স্কোয়ার দাও, মাইনাস 18, এটা সমান কি ধরছিলাম পি মাইনাস 88। আমরা এটা সমান পি ধরছি, পি লিখলাম, উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, মাইনাস 18, এটা সমান পি ধরছি, পি লিখলাম, মাইনাস 88। এখন এটাকে আমরা উৎপাদক বিশ্লেষণ করে দেখো মিডল টার্ম করবো, যোগ বিয়োগ করলে মাঝখানের 18 পি আসবে, আর ওই সংখ্যা দিয়ে যে সংখ্যা দিয়ে আমরা যোগ বিয়োগ করবো সেটা দিয়ে গুণ করলে আমরা 88 পাবো। অর্থাৎ যোগ বিয়োগ করলে মাঝখানেরটা হবে, গুণ করলে হবে প্রথমটা শেষেটার গুণফলের সমান, প্রথমটা শেষেটা গুণ করলে হয় কত মাইনাস 88 পি স্কোয়ার। অর্থাৎ আমাকে 88 পি স্কোয়ার বানাইতে হবে, আবার এখানে 18 পি বানাইতে হবে। তাহলে কিভাবে দেখো, পি স্কোয়ার মাইনাস 22 P plus 4 P minus 88 লিখি, তাহলে কি হয় দেখো, 22টা পি থেকে 4টা বাদ দিলে 18টা, 4 বাইশে 88, প্লাসে মাইনাসে মাইনাস, পি আর পি গুণ করলে পি স্কোয়ার। এখন আমরা এখান থেকে পি কমন নেব, পি কমন নিলে পি মাইনাস 22 পি পি কাটা, কমন আর অপর নাম ভাগ করা, প্লাস এখান থেকে 4 কমন নিলে থাকে পি প্লাসে মাইনাসে মাইনাস 88 ভাগ 4 করলে আসে 22। এখন পি মাইনাস 22 দুটার একটা, আর এখানে থাকে পি প্লাস 4। এখন এখান থেকে আমরা পি এর মান বসাবো। অনেকে এখানে আসে ভুলে আনসার লিখে দেয়, এইটুকু লিখলে কেটে দিবে, কারণ আমাদের প্রশ্নতে কিন্তু পি নাই। তাহলে আমরা পি এর যে ধরছিলাম সেটা লিখবো, পি এর পরিবর্তে A square plus B square, আর এখানে 22, আর এখানে আছে পি এ স্কোয়ার, পি এর পরিবর্তে A square plus B square, এখানে 4। এটাই হবে আমাদের আনসার, এটা হবে আমাদের নির্ণয় আনসার। আশা করি বুঝতে পারছো, তুলে ফেলো।